জাস্ট লিটল ট্রিভিয়া, যে জর্জের বাড়ি যেটা ছিল সেটার নাম ছিল the City of George Harrison.
ওকে।
বাড়ির নাম ছিল সিটি। তো ওর এস্টেটটার মধ্যে 7 মিডিভাল কাসলস ছিল। একটাতে ও থাকতো, একটাতে মা বাবা থাকতো, একটাতে সেক্রেটারি থাকতো, এরকম আর কি। একটা মজার ঘটনা ছিল, চান্টস অফ ইন্ডিয়া যখন আমরা রেকর্ড করছি 96-এ, তখন আমি দেখতাম যে একটা লোক রোজ একটা বস্তা করে কুঁজো হয়ে ঢুকতো এবং ওর অফিসের দিকে এগিয়ে যেত।
হুম। ওকে। হুম।
আমি একদিন রবিশঙ্করজিকে জিজ্ঞেস করেছিলাম যে এই লোকটা কে যে রোজ আসছে এইরকম ক্যারি করে, এত কি ক্যারি করছে চিঠির মতো, এগুলো কি? বলে বুঝলে না, বলে কি এগুলো রয়্যালটি চেক,
বস্তায় করে?
বস্তায় করে রোজ আসতো। তো the kind of royalties that he received and the Beatles received over the years continually এখনও চলছে, and you can imagine what kind of royalties those were. George 27 বছর কোনো রেকর্ডিং মানে করেনি প্র্যাকটিক্যালি আনটিল ব্রেন ওয়াশড। তো এটা হচ্ছে ওখানকার ইকোসিস্টেম, যে if somebody does very well তাহলে তার ইকোসিস্টেমটা চেঞ্জ হয়ে যায়। এটা আমাদের এখানে এখনও অনেকটা হয়েছে, কিন্তু দেরি আছে এখন ওই জায়গায় যাওয়ার।